রেশন কার্ড তৈরি করে খাদ্য সামগ্রী লুটের অভিযোগ মালদায় আরও এক রেশন ডিলারের বিরুদ্ধে। 2012 সাল থেকে 2023 সাল পর্যন্ত 4000-এরও বেশি ভুয়ো রেশন কার্ড তৈরি করে খাদ্য সামগ্রী লুটের অভিযোগ কালিয়াচক 3 নম্বর ব্লকের গোপালগঞ্জ গ্রাম পঞ্চায়েতের বাবুরবোনা এলাকার রেশন ডিলার সৈফুদ্দিন আহমেদের বিরুদ্ধে জেলা শাসকের কাছে লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। ঘটনার তদন্তের নির্দেশ দিয়েছেন মালদা জেলা শাসক নিতিন সিংহানিয়া। কালিয়াচক 3 নম্বর ব্লকের গোপালগঞ্জ গ্রাম পঞ্চায়েতের বাবুরবোনা গ্রাম, এই এলাকায় রেশন ডিলার সৈফুদ্দিন আহমেদ 2012 সাল থেকে 2023 সাল পর্যন্ত ভুয়ো রেশন কার্ড তৈরি করে ব্যাপক পরিমাণে খাদ্য সামগ্রী লুট করেছেন এই রেশন ডিলারের নামে অভিযোগ রয়েছে। সম্প্রতি বিষয়টি নজরে আসে এলাকার বাসিন্দাদের। খাদ্য দপ্তরের ওয়েবসাইটে গিয়ে দেখতে পান তারা প্রচুর ভুয়ো নাম রয়েছে তালিকায়। যাদের বাড়িতে 4 জন সদস্য রয়েছেন তাদের বাড়িতে 8 জন সদস্যের নামে রেশন কার্ড করা হয়েছে। তবে এরকম একটি দুটি নয়, 4000-এরও বেশি ভুয়ো রেশন কার্ড রয়েছে ওই ডিলারের কাছে বলে অভিযোগ গ্রামবাসীদের। আর এই ব্যাপক দুর্নীতির তদন্তের দাবিতে মালদা জেলা শাসকের কাছে লিখিত অভিযোগ দায়ের করলেন গ্রামবাসীদের একাংশ। যদিও এই অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করেছেন রেশন ডিলারের ছেলে শামীম হাসান। এই ঘটনায় জেলা খাদ্য সরবরাহ দপ্তরের কন্ট্রোলার শাশ্বত সুন্দর দাসকে তদন্তের নির্দেশ দিয়েছেন মালদা জেলা শাসক নিতিন সিংহানিয়া। আর এই দুর্নীতির বিষয়টি সামনে আসতেই শুরু হয়েছে রাজনৈতিক চাপানোত্তর।
সমস্যাটা হচ্ছে এখানে আমার নাম হচ্ছে আজিজুর রহমান, আমার বাড়ি হচ্ছে বাবুরবোনা পশ্চিমপাড়া। আমার টোটাল কার্ড হচ্ছে 7টা, ছেলের দুটো, 9টা। হ্যাঁ, এই 9টা কার্ড, এই 9টা কার্ডের সাথে আরও 4টা ফেক কার্ড ঢুকে আছে। এই ফেক কার্ডটা অবৈধভাবে ডিলার নিজে নিজে তৈরি করে আমার নামের সাথে জুড়ে দিয়েছে। যে এই কার্ডের মাল তুলে ও খাচ্ছে, অবৈধভাবে খাচ্ছে।
আপনি তো একটা
বিচার চাইছি
কার নামে, কার বিচার চাচ্ছেন?
ডিলারের
ডিলারের, যে চুরি করে খেয়েছে তার বিচারে, চোরের বিচার চাইছি।
এর সঙ্গে যারা যারা যুক্ত আছে।
বলছি রাজ, আপনারা কোনোদিন বলেননি যে রেশন দুয়ারে দুয়ারে দেওয়ার কথা?
আমরা ওর বাড়ি থেকে নিই, আমি ব্যক্তিগতভাবে বলি।
অভিযোগ আমরা জেলা খাদ্য দপ্তরে আমরা জানিয়েছি, জেলা প্রশাসনকে জানিয়েছি, আমরা ডিএম সাহেবকে জানিয়েছি, আমরা আরও কিছু কিছু জায়গাতে আমরা জানাচ্ছি, সামনে জানাবো। আমাদের কমপ্লেনটা হচ্ছে অ্যাকচুয়াল এখানকার যে রেশন ডিলার, ওনার আন্ডারে প্রায় 4000-এর মতন ফেক রেশন কার্ড আছে, যেটা অনেক দিন যাবৎ রেশন সামগ্রী তুলছে। অথচ যে নামগুলোতে তুলছে, দেখা গেল আমার নিজের পরিবারের কথা বলছি, আমার পরিবারে আমরা তিনজন মানুষ, আমার পরিবারে পাঁচজন করা হয়েছে, দুজন এক্সট্রা। আমার কোনো মেয়ে নেই, অথচ আমার রেশন কার্ডে দেখা যাচ্ছে আমার লিস্টে আমার একটা মেয়ে আছে। এটা দুর্নীতি। এই যে দুর্নীতি, এই দুর্নীতি আমরা জানি আমাদের ভারতবর্ষ খাদ্যসূচকে অনেকটা পিছিয়ে গেছে। আমাদের দেশের সরকার মানুষের কল্যাণের জন্য খাদ্য সামগ্রী দিচ্ছে, আর এই খাদ্য সামগ্রী কী হচ্ছে, ইঁদুরের গর্তের মতো কিছু ইঁদুর আছে, এই রেশন ডিলার নামক কিছু ইঁদুর আছে, তারা অন্য জায়গাতে নিয়ে যাচ্ছে, কি মানুষের কাছে সঠিক খাদ্যশস্য মানুষের কাছে পৌঁছচ্ছে না। আমাদের প্রতিবাদ হচ্ছে মানুষের খাদ্যশস্য মানুষের কাছে পৌঁছুক। আজ ভুয়ো নাম দিয়ে রেশন কার্ড বানিয়ে এই যে এক একটা রেশন ডিলার দিনের পর দিন অট্টালিকা তৈরি করছে, তার আমরা পূর্ণাঙ্গ তদন্ত চাইছি এবং প্রথমত আমরা চাইছি এই রেশন ডিলারকে সাসপেন্ড করে তার এগেনস্টে তদন্ত শুরু হোক, যাতে আমাদের তদন্ত কোনোরকম প্রভাবিত না হয়। কারণ উনি একজন প্রভাবশালী ব্যক্তি, ওনার বিশাল প্রভাব আছে এলাকাতে, ওনার ভয়ে মানুষ কথা বলে না,
মানে কিসের প্রভাব, মানে
ওনার রাজনৈতিক প্রভাব আছে, ওনার মানে ক্ষমতায়ন, যে
কি, মানে কোন কোন রাজনৈতিক ছত্রছায়া রয়েছে?
উনি রেশন ডিলার অ্যাসোসিয়েশন যিনি আছেন ওনার প্রেসিডেন্ট ছিলেন, বর্তমানে এমআর ডিলারের আন্ডারে যে যতগুলো রেশন ডিলার তার লিডার উনি, ওনার একটা মান্থলি মানে এ হয়।
আচ্ছা,
যাই হোক, আমরা সেই বিষয়ে যাচ্ছি না। আমরা চাই পূর্ণাঙ্গ তদন্ত হোক, যারা দোষী তাদের আইনানুগ ব্যবস্থা হোক, প্রথমত তাকে সাসপেন্ড করে তার এগেনস্ট আইনানুগ ব্যবস্থা।
আমরা গতকাল দেখলাম গোলাপগঞ্জের এক রেশন ডিলার প্রায় 4000 ভুয়ো রেশন কার্ড তৈরি করে মানুষের সঙ্গে প্রতারণা করছে। তার আগেও আমরা দেখেছি বৈষ্ণবনগরে আরেক রেশন ডিলার প্রায় 8000 কার্ড ভুয়ো রেশন কার্ড করে মানুষকে প্রতারণা করেছে। এর থেকে একটা পরিষ্কার যে সারা পশ্চিমবঙ্গে রেশন ডিলারদের সঙ্গে মিলিতভাবে খাদ্য দপ্তরের কিছু আধিকারিক, প্রশাসনের কিছু কর্তা মিলে এই দুর্নীতিটা করছে এবং এটা সমস্তটাই রাজ্য সরকার জানে, তারপরও কোনো ব্যবস্থা গ্রহণ কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। সারা রাজ্যে রেশন দুর্নীতি থেকে আরম্ভ করে খাদ্য দপ্তর, শিক্ষা দপ্তর, সমস্ত জায়গায় তৃণমূল একটা দুর্নীতিগ্রস্ত সরকারে পরিণত হয়েছে।
যে অভিযোগ উঠছে, কি বলবেন?
আমাদের বিরুদ্ধে যে অভিযোগ উঠছে সেটা ভিত্তিহীন এবং মিথ্যা।
হুম।
আমরা সততার সহিত ব্যবসা করি এবং যে কথা উঠছে সেই কথাটা আমরা সঠিকভাবে মানুষকে মাল দিই।
আচ্ছা।
সরকারি নির্দেশ অনুযায়ী যা অর্ডার, সেই অর্ডার অনুযায়ী আমরা মাল দিয়ে থাকি।
কেন্দ্রের বিজেপি সরকারের শত বঞ্চনা সত্ত্বেও বাংলার মুখ্যমন্ত্রী জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় খাদ্য সাথী প্রকল্পে গরিব মানুষদের, প্রান্তিক স্তরের মানুষদের রেশন পৌঁছে দেওয়ার জন্য সমস্ত রকমের উদ্যোগ গ্রহণ করেছেন। মুখ্যমন্ত্রীর এই সাধু উদ্যোগকে, এই মানুষের জনহিতকর প্রকল্পে কেউ যদি কালিমালিপ্ত করার জন্য কোনো রেশনের ডিলার নোংরামি করে, অন্যায় আচরণ করে বা কোনো অপরাধ সংগঠিত করে, তাহলে কঠোর থেকে কঠোরতর শাস্তির দাবি আমরা আমাদের দলের তরফ থেকে জানাবো। এবং পাশাপাশি যে কমপ্লেন লজ রয়েছে, আমাদের দাবি থাকবে এটাকে সঠিক এনকোয়ারি করে যারা দোষী তারা যেন আইনানুগ ব্যবস্থা।